পালিয়ে যাবে কোথায়? ওর বারোটার ঘন্টা বেজে গেছে। ওর পিছু নিয়েছে সাক্ষাৎ জম, যে টার্গেট কখনো মিস করে না।
টোটার টার্গেট কখনো মিস হয় না। টোটার হিট লিস্টে যাদের নাম থাকে তাদের সবার বাস, পরিণতি বেওয়ারিশে লাশ।
একটা উইকেট পড়ে গেছে গোল্ডেন ভাই, সেকেন্ড উইকেট পড়লো বলে মাঠে নেমেছে রিভলভার রানী, যে টার্গেট কখনো মিস করে না।
সে কোথায়?
রিয়া আর এই পিস্তলের বুলেটের মধ্যে একটা মিল আছে, দুটোই একবার টার্গেটের জন্য বেরালে জান নিয়েই ফেরে। Don't move, I will kill you.
এখানে না, এখানে মার।
ট্রিগারটা টেনে দিই তাহলে?
টোরার দিকে আজ পর্যন্ত বন্দুক টার্গেট করার ক্ষমতা কারণ নেই, আর তুই তো আমার জান। আমি তো শুধু তোর টার্গেটই হতে চাই।
তুই কোনোদিনও শুধরাবি না বল, সারাক্ষণ খালি ফ্লার্ট।
না রে, এটা ভালোবাসা। তুই কখনো বুঝবি না বল যে আমি তোকে কতটা ভালোবাসি।
ভালোবাসা আমাদের ধান্দায় ভালোবাসা শুধু পিস্তলের বুলেটের সাথে হয়। আমাদের জন্য love is injurious to health. ভালোবাসা, প্রেম এসব মানুষকে দুর্বল করে দেয়। ছাড় এসব, চল কিছু খাবি,
হ্যাঁ রে চল, আমারও পেটে ইঁদুর দৌড়াচ্ছে। আজকে চাইনিজ খাবো।
চ তাড়াতাড়ি।
দাদা, ওই কাল্লু আছে না, আমাদের উপরে না অ্যাটাক করার চেষ্টা করছে। তুমি যদি বলো মালটা নাটা চালান কেটে দেই।
না না, এখন থাক, এখন কোনো বাওয়াল চায় না। পুলিশের টিকটিকি আমার দান্দার পিছনে লেগেছে, এখন বাওয়াল করলে ক্যাচাল হবে।
গুড ইভিনিং রনিদা।
আজকে আপডেট কি? গুড জব, বাঘের বাচ্চা তুই। তোমার খবর কি রিয়া?
কাজ ফিনিশ রনিদা।
দাদা বলিস না, কতবার বলেছি তোকে আমি, তোরা আমার বন্ধু, যতই আমি এই টিমের লিডার হই না কেন তোরা আমাকে দাদা বলে ডাকিস না। কি বললো?
হ্যাঁ দাদা।
আরে এ কি বলছো রনিদা, তুমি আমাদের গ্রুপের সিনিয়র, আর তোমাকে দাদা বলবো না তো কাকে বলবো বলো?
হ্যাঁ, টোটা ঠিকই বলছে, তোমাকে আমরা সবাই রেসপেক্ট করি, তোমাকে দাদা না না।
তাই শুধু আমার সম্মান তো চায় না, তার সঙ্গে একটু ভালোবাসাও তো চায়। হুম, কি বললো?
হ্যাঁ দাদা। টোটা বলছি না, কালু ভাইয়ের নামটা তোর হিল হিল লিস্টে তুলতে হবে। শালা বহুত।
আহ বিল্লু থাক এখন।
কেন দাদা, কোনো সমস্যা হয়েছে নাকি?
Any problem?
না রে, তেমন কিছু না, যা তোরা রেস্ট নে। কি হলো, যা।
কি রে, ঘুমাসনি? মন খারাপ?
আমাদের মতো gangster দের মন বলে কিছু আছে নাকি? আর আমাদের মতো লোকজনদের খেয়েই বা খবর নেয়।
ঠিকই বলেছিস, আমারও না মাঝে মাঝে খুব দমবন্ধ হয়ে আসে। জীবনে কি চেয়েছিলাম আর কি পেলাম।
আচ্ছা, তোর বাবা মার কথা মনে পড়ে?
আমার তো মনে পড়ে, কিন্তু তাদের কাছে আমি মৃত। মুসলিম পরিবারে জন্ম আমার। এক চার বাচ্চার বাবার সাথে বিয়ে ঠিক করে দিয়েছিল, আর তারপর সে আমাকে ট্রান্সফার করে দিতে চেয়েছিল বিদেশে। বিয়ের দিন আমি পালিয়ে আসি। আমার তো পরিবার থেকেও নেই।
আমি আছি তো।
দাদা দাদা দাদা, ভালো একটা স্বপ্ন দেখছিলাম, দিলি তো গুলিয়ে। উফ, তোকে যে কি বলবো না, যা এখান থেকে। ভালো সিনের সময়। উফ রিয়া,
Where is money?
পুরোটাই আছে,
আর বাকি টাকা
বাকি সাত দিনের মধ্যে দিয়ে দেবো।
সাত দিনের মধ্যে চাই।
ওকে।
তোরা কারা? কে পাঠিয়েছে তোদের?
তোদের মায়ের ভোগে পাঠানোর জন্য চলে এসেছি আমরা। তোদের জম।
তোদেরকে দেখে নেবো।
আরে তোর হাতে তো রক্ত বেরাচ্ছে। আরে ওরা তো আমাকে মারতে গেছিল, তুই কেন সামনে এলি?
আমি থাকতে তোর কোনো কেউ ক্ষতি করতে পারবে না।
কিন্তু কেন?
কেন মানে? আমি তোকে ভালোবাসি, আমি তোকে বিয়ে করতে চাই।
তুই কি বুঝছিস না আমি মুসলিম, তুই হিন্দু, এটা কখনো সম্ভব নয়।
তুই যখন আমাকে ভালোই বাসিস না, তাহলে দরকার নেই।
পাগলামি করিস না, চল ডাক্তারের কাছে।
তুই আগে বল, তুই আমাকে ভালোবাসিস কি না?
না, আমি তোকে ভালোবাসি না।
তাহলে যা এখান থেকে।
আমি তোকে খুব ভালোবাসি, I love you.
Bellu.
দাদা একটু মাল দিন।
আরে না রে, মাল ভালো না। বলছি তোর রিয়াকে কেমন লাগে রে?
রিয়া, তুমি যাই বলো দাদা, রিয়া আমার কাছে টপ আইটেম, দেখলে যেন গাটা কিলবিলিয়ে ওঠে।
শালা শুয়োর, ও তোর বৌদি হবে রে। আমি ওকে বিয়ে করবো ভাবছি।
সরি দাদা, বৌদি তো মায়ের সমান। দাদা তাহলে বিয়ের ব্যবস্থাটা করি।
আরে আগে প্রপোজটা তো করি।
চল টোটা, আমরা এই নরকের সাম্রাজ্য থেকে অনেক দূরে চলে যাই,
কোথায় যাবি?
অনেক দূরে, যেখানে এই নরকের সাম্রাজ্যের কোনো ছায়াও আমাদের ওপর পড়বে না, আর আমরা সুখে শান্তিতে সংসার করতে পারবো।
না রে রিয়া, আমরা যদি পালিয়ে যাই তাহলে রনিদা একা হয়ে যাবে।
আমি চাই না আমাদের সংসার বা আমাদের বাচ্চারা এই নরকের সাম্রাজ্যে বেড়ে উঠুক। চল না আমরা পালিয়ে যাই।
আচ্ছা, আমি রনিদাকে বলবো যে আমরা এই gang ছেড়ে নতুন করে বাঁচতে চাই, আর রনিদাকে আমি ঠিক রাজি করিয়ে নেব, তুই চিন্তা করিস না।
চিন্তা না রে, ভয় হয়।
কিসের ভয়, আমি আছি তো। চ। দাদা আসবো? দাদা, তোমার সাথে আমার কিছু কথা ছিল।
কি আছে বল?
দাদা, আমি আর রিয়া একে অপরকে ভালোবাসি, তাই আমরা আর এখানে কাজ করতে চাইছি না। আমরা এখান থেকে চলে গিয়ে বিয়ে করে একটা নতুন সংসার পাততে চাইছি।
জানিস না এই পথ থেকে বেরোয়ার একমাত্র রাস্তা হচ্ছে মৃত্যু।
আহ বিল্লু থাম, কি করছিস তুই? কাকে কি বলছিস? টোটা আমার ভাই। আচ্ছা বেশ, তোরা আমাকে ছেড়ে, এই টিম ছেড়ে যদি সুখে থাকতে চাস তবে তাই হবে।
দাদা তুমি সত্যি বলছো?
তবে ভাই, কাল তোদের দুজনকে লাস্ট একটা টার্গেট ফিনিশ দিতে হবে। টিম একটু বিপদে আছে, কাল তোদের দুজনকে আমার একটু প্রয়োজন।
ঠিক আছে দাদা, হয়ে যাবে।
এখন যা, ঘুমাতে যা, লোকেশনটা আমি পাঠিয়ে দেবো।
ওকে দাদা। কিরে, দাদা তো এখনও টার্গেটের ছবি সেন্ড করলো না।
আরে আমাকেও করেনি, কিন্তু আজকের কাজটা খুব ইম্পর্টেন্ট, দাদা বলে দিয়েছে।
তার মানে আমিই তোর টার্গেট।
আমি তোকে বলেছিলাম পালিয়ে যাওয়ার কথা। এই মুহূর্তে আমরা দুজন জনকে শুট না করলে ওরা এসে আমাদেরকে মেরে ফেলবে।
তুই আমাকে শ্যুট করে পালিয়ে যা।
না, আমি পারবো না, তুই আমাকে শুট করে দে।
আমি তোকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছিলাম, ছোট্ট একটা ঘর বাঁধবো, আমাদের সুন্দর একটা সংসার হবে। চল, এই নরক ছেড়ে আমরা এক্ষুনি পালিয়ে যাই, আমাদের পালাতেই হবে। চল প্লিজ দাদা, আমাদের ছেড়ে দাও। তোমাদের গ্যাংয়ের বিষয় আমরা কাউকে কিচ্ছু বলবো না। প্লিজ আমাদের যেতে দাও, প্লিজ।
যেতে দেব, তোর জন্য আমি শ্মশানের টিকিট কেটে রেখেছি।
প্লিজ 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 ওকে ছেড়ে দাও, আমরা কাউকে বলবো না কিছু।
রিয়ার দিকে হাত বাড়ানোর সাহস কি করে হলো তোর?
টোটা, টোটা, প্লিজ ওকে ছেড়ে দাও, আমি টোটাকে ভালোবাসি।
রিয়াকে তুই কোনোদিনও পাবি না।
তোকে শালা জানে মেরে দেবো আমি।
না বিল্লু না, ছাড়। আমি না রিয়াকে একদিন পাগলের মতো ভালোবেসেছিলাম, ও শুধু টোটাকে ভালোবাসে। যা তোরা যা। বিল্লু, চেম্বারটা দে।
রিয়া, রিয়া,
আমাদের পাপ কখনো কাউকে রেহাই দেয় না রে। আজ আমাদের পাপের জন্য আমরা এক হতে পারলাম না।
তোর কিচ্ছু হবে না।
আমার খুব কষ্ট হচ্ছে রে, আমাকে একবার জড়িয়ে ধর না।
রিয়া, রিয়া, রিয়া।